জিনিসটা না আইসে যে পিস্তল যদি ঠেহায়ও ধরেন হাতির মতো, তাও কিন্তু আমি খানা দিতে পারব না।
হ্যাঁ, না ঠিক।
মালোশিয়া থেকে নিয়ত করে আসছিল যে বাঘের নাতি ফুটে আসবে। তো ভাই কিন্তু আজকে অলরেডি আমার রেস্টুরেন্টে চলে আসছে। তো ভাই কিভাবে কোথায় থেকে আসছেন বিস্তারিত বলেন বা ঠিকানাটা বলেন।
আমি থাকি হচ্ছে আপনার মালয়েশিয়া কুয়ালালামপুর চারাজবাড়িতে থাকি। তো এখান থেকে আপনার প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো দেখি, মানে খাবারের ভিডিওগুলো দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। তো একটা ইচ্ছা ছিল যে দেশে আসলে যে বাইরে এখানে আসবো আর খাবার নিয়ত আর কি। তো আজকে আর কি বাইরে এখানে আসা। আমাদের বাসা হচ্ছে আপনার সিঙ্গার, তো সিঙ্গার থেকে আমরা আসছি যে বাইরে এখানে খাবার জন্য, থানা সিঙ্গার।
থানা সিঙ্গারি।
জি
দেখেন আমাদের মানিকগঞ্জ সিঙ্গারেরই, মানিকগঞ্জের মানিক, বাট পরিচয় নাই, দেখা নাই।
সিঙ্গের থানা,
ওই যে
জি
এলাকার নামটা কয়ে দেন, চৌসন্তা থেকে আসছে।
একটা আছে না যে আত্মীয় স্বজন, হ্যাঁ আত্মীয় স্বজন মনে করেন যে ঠিকই আছে, হ্যাঁ, কিন্তু লাস্টে আমাদের দেখা নাই।
জি জি জি
কারণ ভাইদের চলাফেরা হলো কেরানীগঞ্জ দিয়ে, কি ভাই
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে না?
জি ঠিক আছে।
ঢাকা কেরানীগঞ্জ দিয়ে বেশি, কারণ হলো সিঙ্গার থানা লাস্টে পড়ে গেছে।
জি জি লাস্টে বার আছে।
লাস্টে বসে আমাদের গ্রামের নামটা বলে দেন।
এখন যদি মাথা মাথায় গুতাও লাগে তাও কিন্তু আমরা ভাবতে পারব না যে আমাদের সিঙ্গারের মানুষ।
হ্যাঁ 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 ঠিক আছে।
কি ভাই আমি অবাক হয়ে গেছি এ তারিখে খেপসার এই ব্যবসা এসে নদীর ওই পারে যখন চলে গেছি দেখি সাইনবোর্ডের সিঙ্গার।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
আমি কি রে আমাদের সিঙ্গার দেখি এই জায়গায় আছে। তো এইটাই আসলে। তো অসংখ্য ধন্যবাদ ভাইদের আমার রেস্টুরেন্টে আসার জন্য। আর বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলে দেন, বন্ধুরা কি বলছে?
বন্ধুদের উদ্দেশ্যে বলতে আপনারা সবাই আসবেন, এখানের খাবার বা মান গুণ সবকিছু অনেক ভালো আছে, পরিবেশটা খুব সুন্দর। আপনারা দূর থেকে যদি দেখেন এখানে আসলে এখানে পরিবেশটা খুবই সুন্দর। অনেকে আমার রাস্তাঘাটও ন্যাচারাল ভিউ বা আপনার আশেপাশে যে রাস্তাঘাটগুলো আছে খুবই সুন্দর।
ন্যাচারাল ভিউ
আপনারা আসলে মানে মুখে মনোমুগ্ধকরের মতো একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ। আশা করি আপনারা সবাই আসবেন এখানে খাবার খাইতে।
ইনশাল্লাহ। আর মালয়েশিয়ার যে ফ্রেন্ড সার্কেল আছে বা বন্ধুরা যারা মিলে ভিডিওগুলো দেখে সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইলো।
জি জি জি
আজকে দেখেন বাইরে একটা সময় আপনাদের ওখানে বসে কথাবার্তা বলছে যে আমার বাড়ি ওখানে, আমি গেলে যাবো, কি ভাই ঠিক আছে না?
জি জি হ্যাঁ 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 ওইটাই ভাই। জি জি জি
তো সেই বন্ধুদের উপলক্ষে দোয়া এবং ভালো রইলো। আপনারা সুযোগ হলে আসবেন আমাদের এখানে। আর আজ কিন্তু ভাই অলরেডি আমার এখানে চলে আসছে।
জি
আর ভাইদের অসংখ্য ধন্যবাদ আমার রেস্টুরেন্টে আসার জন্য।
জি আমার সব ছোট ভাই ব্রাদার ভাগ্নে আছে হৃদয়।
যে খাবারটা এখনো খাই নাই, আশা করি ইনশাল্লাহ খাবার খাওয়ার পরে রিভিউ দিবে, প্লাস খুব ভালো লাগবে, এটা মন থেকে বললাম।
জি জি ভাই জি
তো সকল প্রবাসী ভাই বোনের প্রতি দোয়া এবং ভালোবাসা। আর আমাদের এখানে আসার আগে অবশ্যই কিন্তু অর্ডার কনফার্ম করে আসবেন। ভাইরা কি অর্ডার কনফার্ম করে আসছেন না?
জি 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 আমরা অর্ডার কনফার্ম করে আসছি।
তো এরকম অর্ডার কনফার্ম করে আসবেন। যদি অর্ডার কনফার্ম করে না আসেন তাহলে কিন্তু আমি খানা দিতে পারি না, কারণ এই অনেক দূর দূরান্ত থেকে আসে। মানে আপনাদের কষ্ট দেখে ওই কষ্ট চাইতে আমার বেশি কষ্ট লাগে, খারাপ লাগে। কারণ এক হইলেও আমি রাত করি না ভাই, 7টা পর্যন্ত আমার লাস্ট অর্ডার, ঠিক আছে।
জি।
আর শুক্রবারে চিকেন, দুপুরে একটা চিকেনটা দিতে পারি না আলফাম। তো এগুলো বিস্তারিত আর কি আমার সাথে কথা না বলে আইছেন নাকি, হুট করে কেউ আইছেন না, ঠিক আছে।
আর ভাইয়ের ব্যবহার কথাবার্তা খুবই মানে অনেকই ভালো, ঠিক আছে। আমরা আসছি, আমাদের খুবই আপ্যায়ন, খুব সম্মান করছে, আমরা মানে অনেকটা খুশি হয়েছি এখানে আসার পরে।
আমি চেষ্টা করি ভাই, আসলে 10 জনটা আমি খুশি করতে পারব না, তারপর আমি আমার মতো করতেছি।
খুব ভালো লাগছে বিষয়টা, ভাইয়ের বিষয়টা।
আমার ব্যবহার যদি কেউ কষ্ট পান মন থেকে ক্ষমা করে দিবেন। আর ধৈর্য নিয়ে আসবেন। ধৈর্য যদি কারো না থাকে নাহলে আমার এখানে আইসেন না ভাই।
জি জি
আমি দিনে লাগে 2টা বেচুম, 5টা বেচুম, আমার আহামরি কোনো আপত্তি নাই। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা কামানোর ওইরকম চিন্তা নাই, কিন্তু কোয়ালিটি ফুল মাল বিক্রি করুম। আমার এত চাপ নিয়ে মানে কোয়ালিটি নষ্ট করতে পারব না।
জি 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 ওইটাই।
এই জন্য ইনস্টান আইসে যে পিস্তল যদি ঠেহায়ও ধরেন হাতির মতো, তাও কিন্তু আমি খানা দিতে পারব না, ঠিক আছে?
হ্যাঁ না ঠিক আছে,
কারণ আমি কোয়ালিটি ঠিক রাখুম, এটা হলো আমার আগে, ঠিক আছে ভাই?
কথাবার্তা ভালো লাগছে ভাই।
তো এই জন্য একটা অনুরোধ ভাই, আমার সাথে আলোচনা না করে হুট করে কেউ আইসেন না, এটা অনুরোধ আর কি।
জি জি।
তো এই ছিল বিস্তারিত, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ হাফেজ।